সুপ্রিয় দর্শক, আজকের গল্প সোনালী ফুলের গল্প। গল্পটি লিখেছেন ডাক্তার আনোয়ারুল হক। ছোট্ট একটা গ্রাম যার নাম সোনারপুর। গ্রামের নামটির সাথে এই গ্রামের প্রকৃতির এক গভীর সম্পর্ক রয়েছে। প্রতিটি ঋতুতে সোনারপুর গ্রামের মাটিতে জন্ম নেয় অসংখ্য সরিষা ফুল এবং সারা গ্রামকে সোনালি রঙে রাঙিয়ে তোলে। যে গ্রামের মাঝ দিয়ে চলে গেছে এক পায়ে হাঁটা পথ, যেটি সরিষা ফুলের ক্ষেতের মধ্য দিয়ে এক সর্পিল পথের মতো ঘুরে ঘুরে চলেছে। প্রতিদিন এই পথে গ্রামের মানুষ হেঁটে যায়, কেউ কাজের জন্য, কেউ বা গ্রামের অন্য প্রান্তে কারোর সাথে দেখা করার জন্য। মাসের শুরুতে যখন সরিষার ফুল ফোটে এবং তখন চারিদিকে যেন সোনালি আলোয় ঝলমল করে ওঠে। এ সময়টা সোনারপুরের সৌন্দর্য তুঙ্গে ওঠে। সূর্যাস্তের সময় যখন আকাশ রঙিন হয়ে ওঠে, তখন এই সরিষা ক্ষেতের উপর পড়া সোনালি আলো আরও আকাশের লালচে আভা মিলে তৈরি হয় এক অপার্থিব দৃশ্য, নান্দনিক দৃশ্য। এ গ্রামের একমাত্র শিক্ষিত যুবক রাজু, যার স্বপ্ন এই গ্রামের মানুষের শিক্ষিত করা। গ্রামের মেঠো পথে হেঁটে হেঁটে সে প্রতিদিন বাচ্চাদের পড়াতে যায়। পড়ানোর ফাঁকে ফাঁকে সে তাদের বলে গ্রামের প্রকৃতির গল্প, সরিষা ক্ষেতের গল্প। সে বাচ্চাদের বলে, এই ক্ষেতগুলো আমাদের গ্রামের সম্পদ, আমাদেরকে এর সঠিক যত্ন নিতে হবে। একদিন রাজু চিন্তা করলো, এই গ্রামের মানুষরা যদি সরিষা চাষের সাথে আরও কিছু যোগ করে, আয়ের উৎস বাড়ানো যায়, তাহলে তারা আরও সুখী হতে পারবে। সে তার চিন্তাভাবনা গ্রামের বড়দের কাছে প্রকাশ করলো এবং তাদের সম্মতি পেল। রাজুর উদ্যোগে সোনারপুরে শুরু হলো মৌ চাষ। সরিষার মধু যেমন স্বাদে অসাধারণ, তেমনি চাহিদাও অনেক। রাজুর এই নূতন উদ্যোগে গ্রামের মানুষের আয় বাড়তে লাগলো আর সোনারপুরের সত্যিকারের অর্থে সোনা ফলাতে লাগলো। এভাবে এক সোনারপুর গ্রামের মানুষের জীবন হয়ে উঠল আরও সুখী, আরও সমৃদ্ধ। রাজুর প্রজ্ঞা আর পরিশ্রম সোনারপুরে হয়ে উঠল সোনার গ্রাম। সেখানকার প্রতিটি দিন সোনালি রোদে আর সরিষা ফুলের সোনালি ফুলের সৌন্দর্যে মুগ্ধ হয়ে কাটে। তো সুপ্রিয় দর্শক, আজকের এই ছোট্ট গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।